গুড ইভিনিং সবাইকে। কে কোথায় আছো আমার ইউটিউব ফ্রেন্ডরা, চটপট জয়েন হয়ে যাও। আর সবাইকে শুভ মহালয়া। সারাদিন ছুটির দিনে কে কি করলে চটপট জয়েন হয়ে যাও, তোমাদের সঙ্গে গল্প করবো বলে আমি এই সন্ধ্যেবেলায় লাইভে চলে এসেছি। গুড ইভিনিং, কে কোথায় আছো চটপট জয়েন হয়ে যাও। হ্যালো, সবাই কেমন আছো কমেন্ট করে আমাকে জানাও, আর সবাই জয়েন হয়ে যাও। সবাইকে শুভ মহালয়ার শুভেচ্ছা। মহালয়ার দিন সবাই কিরম ভাবে কাটালে দিনটা সবাই একটু জানাও। গুড ইভিনিং সবাইকে। এখন অবধি লাইভে একজনই এসছে, আর সব ফ্রেন্ডরা আমার কোথায় গেল? এখন অবধি দুজন। তোমরা কেমন আছো প্লিজ কমেন্ট করে জানাও, আর আজকে সারাদিনটা কেমন কাটালে সেটাও জানিও। চটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। গুড ইভিনিং সবাইকে। আমি ভালো আছি, তুমি কেমন আছো? ফ্যাক্টস উইথ শিমুল, আমি ভালো আছি, তুমি কেমন আছো সেটা কমেন্ট করে জানাবে। ছুটির দিন আজকে মহালয়ার দিন কেমন কাটলো সবার? হ্যালো, সবাই কোথায় গেলে? আচ্ছা, ভালো আছো, ঠিক আছে। কোথা থেকে দেখছো আমাকে জানাও। আজকের দিনটা কেমন কাটলো ছুটির দিন সেটাও জানাবে। আর সব বন্ধুরা কোথায় গেল? চটপট লাইভে জয়েন হয়ে যাও। সন্ধ্যেবেলায় তোমাদের সঙ্গে গল্প করবো বলেই আমি কিন্তু চলে এলাম লাইভে। আচ্ছা, ফ্যাক্টস উইথ শিমুল বাংলাদেশ থেকে দেখছো, thank you তোমাকে আমার ভিডিও দেখার জন্য। আর বেশি বেশি করে দেখবে আর কমেন্ট করে কিন্তু জানাবে ভিডিও কেমন লাগে।
আর সব ফ্রেন্ডরা কোথায় গেল? যা রে, কেউ কি নেই? সবাই কি ঘুরতে গেছে? ছুটির দিনে কি সবাই ঘুরতে চলে যায়? চটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, চটপট জয়েন হয়ে যাও। আমি লাইভে চলে এসেছি সন্ধ্যাবেলায় তোমাদের সঙ্গে গল্প করবো বলে। চটপট জয়েন হয়ে যাও। আমার বাড়ি ভারতের কোন জায়গায়? আমার বাড়ি ভারতের পশ্চিমবঙ্গে। আর সব বন্ধুরা কোথায় গেলে? চটপট জয়েন হয়ে যাও, চটপট জয়েন হও। সবাই চলে এসো লাইভে, কাউকে আর দেখতে পাচ্ছি না। শুধুমাত্র এখনো অবধি একজনই আছে লাইভ দেখছে। আর সবাই কোথায় গেছে? ঘুরতে চলে গেছে না পুজোর শপিং করতে? ফ্যাক্ট উইথ শিমুল বলছে ধন্যবাদ, তোমাকেও অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো আর এরমভাবে আমার ভিডিও দেখতে থেকো। আর সব বন্ধুরা কোথায় গেলে? চটপট জয়েন হও। চলে এসেছি আমি সন্ধ্যেবেলা লাইভে তোমাদের সঙ্গে একটু গল্প করব, আড্ডা দেবো বলে। সবাই বোধহয় পুজো শপিং করতে খুব ব্যস্ত। সব বন্ধুরা কোথায় গেলে? চটপট জয়েন হয়ে যাও। আর সব কোথায় গেলে? চটপট জয়েন হও। কোথায় গেলে সব বন্ধুরা? চটপট জয়েন হয়ে যাও। হ্যালো, হাই, সবাই কোথায়? আর কাউকেই দেখতে পাচ্ছি না লাইভে। সবাই কোথায় গেছে? শপিং এই ব্যস্ত বোধহয় সবাই।
গুড ইভিনিং সবাইকে। সব বন্ধুরা কোথায় গেলে? চটপট জয়েন হও। হ্যালো, আর সবাই কোথায় গেলে? কাউকে আর দেখতে পাচ্ছি না। চটপট জয়েন হও, চটপট লাইভে জয়েন হয়ে যাও। গুড ইভিনিং সবাইকে। আর সবাইকে শুভ মহালয়ার শুভেচ্ছা। ঠিক আছে, তাহলে আজকে আমি লাইভ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিও দেখতে থাকবে। লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। টাটা।